সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 25 আগস্ট 2025 সোমবার। তারিখটা আপনাদের স্মরণ রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। তারিখটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। Rohinga ইস্যু নিয়ে আজ ইনানি হোটেল বেওয়াচে Rohinga সংকট নিয়ে এবং কিভাবে তাদের প্রত্যাবাসন করানো যাবে তার পথ খোঁজার জন্য হাই লেভেল কনফারেন্স বা সম্মেলন হচ্ছে, যাই আমরা বলি না কেন। এই তারিখটার কারণেই বলছি, এই সম্মেলনের ভিতর দিয়ে আমরা কি পেতে যাব, Bangladesh এর কি উপকার হবে, সেটা একটু আলোচনা করার দরকার। আমরা যতটা আশাবাদী ছিলাম, সাধারণ মানুষও আশাবাদী Rohinga সংকট অনতিবিলম্বে সমাধান হবে। আমি আজ থেকে 5 বছর আগে এই Rohinga সংকট নিয়ে ভবিষ্যৎ মন্তব্য করেছিলাম, এই সংকট এত দ্রুত সমাধান হবার নয়। এখানে আন্তর্জাতিক খেলোয়াড় অনেকে রয়েছে, USA আছে, রাশিয়া আছে, চীন আছে, ভারত আছে। তাদের সকলের রাষ্ট্রের স্বার্থ বার্মার সঙ্গে জড়িত রয়েছে। শুধু Bangladesh কে প্রাধান্য দিয়ে Bangladesh এর সমস্যা সমাধানের জন্য কেউ এগিয়ে আসবে না। সকল পক্ষই তার জাতীয় স্বার্থ রক্ষণ করেই সামনে এগিয়ে আসবে। এই সংকট সহজে সমাধান হবে না কেন, হয়তো প্রশ্ন অনেকে করতে পারেন। এ কারণেই হবে না, ভারত সেখানে বিনিয়োগ করছে, রাশিয়ার সেখানে বিনিয়োগ থাকছে, চীনের বিশাল বিনিয়োগ রয়েছে। সর্বোপরি যে এলাকা দিয়ে রোহিঙ্গাদের উদ্বাস্তু করা হয়েছে, সেই এলাকাতেই তাদের গ্যাস লাইন বলুন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, শিল্প, সব কিছুই খালি করা হয়েছে শুধু এই সমস্ত বড় প্লেয়ারদের স্বার্থ রক্ষার জন্য। শুধু মুসলমান মুসলমান বলে আমরা যদি জিগির গাই, তাতে স্বার্থ উদ্ধার হবে না। যত দেশ এর সঙ্গে ইনভলভ রয়েছে, তারা আজ আলোচনা কি করবে তার একটু আলোচনা আমি আপনাদের সামনে রেখে যাচ্ছি। Rohingya সমস্যার সমাধান কিভাবে করা যায়, তাদের স্বাস্থ্য ঝুঁকি কিভাবে কমানো যাবে, তাদের মনোবল কিভাবে বাড়ানো যাবে, তাদের কিভাবে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা যাবে, চিকিৎসা কিভাবে দেওয়া যাবে, আলোচনাই হবে। আলোচনা শেষে হোটেলে সুন্দর চা নাস্তার ব্যবস্থা হবে, একটা বিবৃতি আসবে, ভবিষ্যতে সকল পক্ষকে নিয়ে আরো আলোচনা হবে, আন্তর্জাতিক তহবিল আনার ব্যবস্থা হবে, হয়তো কিছু তহবিল আসবে। ফিলিস্তিনি আমরা তো আজ বছর বছর শত বছর ধরে দেখছি এই কাহিনী, এই পশ্চিমারা কি করে, এই USA কি করে, এই সর্বপূর্বের দেশগুলা কি করে, প্রতিবেশী আরব দেশগুলা কি করে, আমরা দেখেছি। প্রকৃত সমস্যার সমাধান তাদের নিজেদেরই করতে হবে। আমাদের এখানে যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতি এখন আমেরিকা এগিয়ে আসছে। Dr Yunus তার ব্যক্তিগত পরিচয়, পরিচিতি, তার ক্রেডিবিলিটি USA তে আছে বিধায় আমেরিকা কিছু টাকা হয়তো এখন দিবে সেখানে সাহায্য সহযোগিতার জন্য। একটা কথা বাংলাদেশিদের মনে রাখতে হবে, রোহিঙ্গাদের জনসংখ্যা যেভাবে বাড়ছে তাতে আমাদের দেশের জন্য একটা বড় থ্রেট তো বটেই, আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটা বড় থ্রেট। কারণ এই Rohinga ক্যাম্পগুলো হবে সন্ত্রাসী পয়দার, জঙ্গি পয়দার কারখানা। এই সমস্ত ইয়াং জেনারেশন যারা কোনো নির্দিষ্ট ভবিষ্যৎ দেখছে না, স্বপ্ন দেখছে না, শিক্ষা পাচ্ছে না, তারা একমাত্র অন্ধকার রাস্তায় যাওয়া ছাড়া অন্য কোনো পন্থায় তারা জীবন জীবিকা শান্তিতে খুঁজে পাবে এমনটি মনে করার কিছু নাই। তাই নিরাপত্তা বিশ্লেষকরা মতামত দিয়েছেন, যে কোনোভাবেই হোক এই রোহিঙ্গাদেরকে কন্টেইন করতে হবে, তাদেরকে যে কোনোভাবে যে কোনো দেশের স্বার্থ একটু ছাড় দিয়ে হলেও তাদের নিজ ভূমিতে ফেরত দিয়ে সমগ্র বিশ্বকে একটা শান্তিময় ভবিষ্যতের দিকে এগিয়ে নিতে হবে। তা না হলে এই এলাকায় এই রোহিঙ্গারা তাদের যেভাবে জন্মের হার বাড়ছে আর এরা দিন দিন বড় হচ্ছে, এখনো তারা দিনে দুপুরে অস্ত্র নিয়ে চলাফেরা করে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারীও তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে। এই অবস্থায় তারা এখানে শুধু থাকবে না, আস্তে আস্তে স্পিল আউট হয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র, এমনকি বিশ্বের এক স্থান থেকে অন্য স্থানে চলে যাবে, যা বিশ্ববাসীর শান্তিময় জীবনকে উদ্বিগ্নে ফেলতে পারে। এই অবস্থার মধ্যে দিয়ে আমরা বলতে চাই, Bangladesh কে একটা শক্ত স্ট্যান্ড নিতে হবে, যেভাবেই হোক এই রোহিঙ্গাদের এখান থেকে প্রত্যাবর্তন করতে হবে immediately, immediately, I repeat immediately. আমি আবার বলছি যে কোন রকম সময় ক্ষেপণ করা, ডিলেইং ব্যাটল, আন্তর্জাতিক সম্প্রদায়ের কোনো ফাঁদে যেন Bangladesh পা না দেয়। আমাদের একটাই কথা হবে, অতি দ্রুত এদেরকে ফেরত নেওয়া হোক। ধন্যবাদ।